নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের চিতই পিঠা বানিয়ে দেখাবো। তো চিতই পিঠার জন্য আমি নিয়েছি আতপ চালের গুঁড়ি নিয়েছি আর নুন নিয়েছি। আমি আমাদের বাঙালিদের প্রিয় নুন দিয়ে চিতই পিঠা খুবই ভালো লাগে। তো আমি চিতই পিঠার জন্য একটু হালকা গরম জল করে নিচ্ছি, তারপরে আমি চিতই পিঠাটা বানিয়ে দেখাবো। বন্ধুরা, গরম জল দিয়ে গুললে কি হয়, গরম জল দিয়ে হালকা গরম কুসুম গরম জল দিয়ে চিতই পিঠাটা গোলাটা গুললে নরমও হয় আর পিঠাটা ফুলেও। এর জন্য গরম জল দিয়ে আমি গুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি গরম জল গরম জল করার জন্য দিয়ে দেবো জল। জলটা হালকা গরম করে নেব, তারপরে আমি বাটাটা করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার জল গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমি চিতই পিঠা বানানোর জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখন তাওয়াটা গরম হতে হতে আমি এদিক দিয়ে বাটারটা করে নিচ্ছি। আমি আতপ চালের বাটারটা করার জন্য স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বাটারটা করে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, আমার বাটারটা হয়ে গেছে। এই দেখুন, এরকম ঘনত্ব করে আপনারা বাটারটা করবেন। আর একটু ভিডিওটা আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে কেন, আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে। তো এখন আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি তাওয়ার মধ্যে এক চামচ করে বাটার দিয়ে দেবো। আর এই যে ঢাকার জন্য এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন আমি চাপা দিয়ে ঢেকে নেব। জল দিয়ে ভিজিয়ে রাখলে সেই পিঠাটাও খুব ভালো ফোলে। তো বন্ধুরা, আমার একটা চিতই পিঠা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি আরেকটা দেব। দেওয়ার সময় আপনারা একটু ভুঁড়িটা নেড়ে নেবেন, কেন তলায় জমে থাকে। নেড়ে আরেক চামচ আমি দিয়ে দিচ্ছি। আর এই যে এই ঢাকনিটা যে আমি জলের মধ্যে দিয়ে রেখেছি, এখন আমি ঢেকে দেবো। তারপর চিতই পিঠাটা ফুলবে ভালো। এই দেখুন পিঠাটা এদিক দিয়ে এদিক দিয়ে কত সুন্দর হয়েছে। দেখুন আমার আরেকটা চিতই পিঠা হয়ে গেছে। এটা বানানোর জন্য আলাদা তাওয়া পাওয়া যায়, ওটার মধ্যে খুব ভালো হয়। এটা আমি রুটি বানানো তাওয়ার মধ্যে বানাচ্ছি। বন্ধুরা, এই পিঠেটাও আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো।
এরকম করে আমি সবগুলি পিঠে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর ফুলেছে, একটু পুড়ে নি দেখুন। এরকম করে আমি সবগুলি পিঠে বানিয়ে নেব। আবারও বলছি, চিতই পিঠা বানানোর সময় আপনারা গুঁড়িটা একটু নেড়ে চেড়ে তারপরে তাওয়ার মধ্যে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমার এই চিতই পিঠাটাও হয়ে গেছে। আমার এখন চিতই পিঠা শেষ হয়ে গেছে বানানো, এখন আমি নামিয়ে ফেলবো।
টক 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 বাগা টক কই টক দিলে জামা জামা কর।
তো কতগুলি চিতই পিঠা হয়েছে আমি আপনাকে দেখাবো। তো কতগুলি চিতই পিঠা হয়েছে দেখুন, আমার এতগুলি চিতই পিঠা হয়েছে। বন্ধুরা আমার চিতই পিঠাগুলি হয়ে গেছে। এই দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর চিতই পিঠাগুলি হয়েছে। এই দেখুন, চিতই পিঠা বানানোর জন্য আলাদা খোলা পাওয়া যায়, ওইগুলোর মধ্যে বানানো বানালে আরও বেশি ফোলে। তো আমি রুটি বানানো তার মধ্যে বানিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই চিতই পিঠাটা ধনিয়া পাতার চাটনি দিয়েও খেতে পারেন, পায়েস দিয়েও খেতে পারেন। তো আমি আগেই পায়েসটা বানিয়ে রেখেছিলাম, এই যে দেখুন। তো আপনারা পায়েস দিয়ে ধনিয়া পাতার চাটনি দিয়ে খেতে পারেন। এই চিতই পিঠাটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনার আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, কমেন্ট, লাইক করবেন। নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।